রোগীদের দুঃখ কষ্ট নিয়ে, যে আসলে এরা কতটা অসহায় এবং এরা বিভিন্নভাবে কিন্তু আত্মহত্যা করতে যায়, কিন্তু তাদের ফ্যামিলির দিকে তাকিয়ে, তার মা বাবার দিকে তাকিয়ে, যখন তার ছেলে মেয়ের দিকে তাকিয়ে সে কিন্তু আত্মহত্যা করতে পারে না। সে অনেক সময় কর্ম করবে না এই বলে কিন্তু সেই সিদ্ধান্ত নেই, বাট আপনার যে ফ্যামিলি রয়েছে তার ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে কিন্তু সে কিন্তু তার কর্মটা কিন্তু মানে ছাড়তে চায় না। এত কত রাত যে পেটের প্রবলেমের কারণে ঘুমাতে পারে নাই, শান্তি করে খেতে পারে নাই, আসলে এর হিসাব তো আসলে কাউকে দেওয়ার মতো নেই। এমনকি এটা আসলে কাউকে বোঝানোর মতো নেই। এমনকি তার স্ত্রী বোঝে না, তার মা বাবা বোঝে না, তার আত্মীয় স্বজন বোঝে না, তার এমনকি ক্লোজ যেগুলো বন্ধু তারাও কিন্তু বোঝে না। তারা একটা অসহায়ের মতো শুধু তাকিয়ে থাকে যে আসলে কখন কিভাবে তার এ রোগটা ভালো হবে। এ চাতক পাখির মতো বিভিন্ন সে ডাক্তারের কাছে যায়, টেস্ট করায়, পরীক্ষা করায়, বাট এর কিন্তু সমাধান কোনোভাবেই কিন্তু সে নিতে পারে না। এটার জন্য সে হতাশ হয়ে যায়, সে বিমর্ষ হয়ে যায়, সে অনেকবার সে ছাদ থেকে লাফ দিতে ইচ্ছা করে, অনেক সময় সে ফ্যানের কাছে গিয়ে সেই মানে গলায় সেই দড়ি পেঁচিয়ে সেখান থেকে অনেক সময় ফিরে আসে। অনেক সময় অনেকগুলো মেডিসিন সে দোকান থেকে কিনে নিয়ে এসে আত্মহত্যা করার সে চেষ্টা করে। অনেক সময় এক নাগাড়ে অনেকগুলো ঘুমের মেডিসিন খেয়ে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু আসলে সেই ঘুম কিন্তু আর হয় না। অনেক সময় সে বাইরের খাবার, লোভনীয় খাবার সেটা খেতে ইচ্ছা করে, যদিও খায় সে পেটের যন্ত্রণায় সে 15 দিন ভোগায়। এ ধরনের প্রবলেম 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 ফেস করতে করতে তার জীবনটা অতিষ্ঠ হয়ে পড়েছে। কিন্তু আজকে আমরা যে চিকিৎসা ব্যবস্থা, এটা আমাদের পরিবর্তন যদি না হয় তাহলে রোগীগুলো কিন্তু পরিবর্তন হবে না, IBS কিন্তু পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের বলতে চাই, আপনার যে দুঃখ রয়েছে, আপনার যে কষ্ট রয়েছে, আমরা এটা হাড়ে হাড়ে টের পাই। কী কারণে? আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে বসে থেকে আপনাদের স্বাস্থ্যসেবায় নিয়োজিত হয়ে আমরা কিন্তু নিবেদিত প্রাণ হয়ে কাজটা করতেছি। আপনারা অসংখ্য ব্যক্তি এখান থেকে উপকৃত হয়েছেন, অসংখ্য ব্যক্তি আমাদের সেবা নিয়েছেন, অসংখ্য ব্যক্তি রিভিউ দেখেছেন, অসংখ্য ব্যক্তির ওয়েট বাড়িয়েছে, অসংখ্য ব্যক্তি বিয়ে করার অক্ষমতা ছিল সেটা কিন্তু সেরে গিয়ে সে কিন্তু বিয়ে করতে পেরেছে, অসংখ্য ব্যক্তি চাকরি হারিয়ে তারা বিদেশ থেকে দেশে আসার পরে আমাদের পরামর্শ নিয়ে কিন্তু তাদের কর্মস্থলে জয়েন করেছে, অসংখ্য ব্যক্তি তার ফ্যামিলিকে সুখ না দিতে পারার কারণে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, পরবর্তীতে আমাদের সেবা নিয়ে তারা কিন্তু আবারও নতুন জীবন কিন্তু ফিরে পেয়েছে। তাহলে এ ধরনের অসংখ্য নজির, অসংখ্য আপনার প্রমাণ আমাদের কাছে কিন্তু রয়েছে। আপনারা ভিডিওগুলো যদি একটু মনোযোগের সাথে দেখেন এবং একটু নিয়মগুলো মেনে চলেন এবং আপনার যে আধুনিক যে ট্রিটমেন্ট ব্যবস্থা সেখান থেকে আপনি ফিরে এসে ন্যাচারাল যে ট্রিটমেন্ট ব্যবস্থা সেখানে কিন্তু আপনি গ্রো করেন এবং এগুলো মনোযোগের সাথে বিশ্বাস করে এগোতে পারেন, আশাবাদী আমরা যে আপনি শতভাগ আপনি কিন্তু এখান থেকে ভালো থাকতে পারবেন। আপনি যদি 100% আমাদেরকে মানেন, 100% রেজাল্ট পাবেন। যদি আপনি 50% মানেন, 50% রেজাল্ট পাবেন। 20% যদি মানেন, 20% রেজাল্ট পাবেন। সো আপনার মেডিসিন না, জাস্ট আমাদের যে নিয়মগুলো বলা আছে এই নিয়মগুলো ফলো করেন। আমাদের সাথে যোগাযোগ ছাড়াই শুধু নিয়মগুলো ফলো করেন। আমরা চাই আপনি বাঁচুন। আপনি বাঁচলে আপনার ফ্যামিলি বাঁচবে, আপনি বাঁচলে দেশ বাঁচবে, আপনি বাঁচলে অন্তত আপনার দিকে অসংখ্য অসহায় মা বাবা তাকিয়ে রয়েছে, তারা কিন্তু বাঁচবে। সো